আসসালামু আলাইকুম। এটা চট্টগ্রাম জেলা কর্ণফুলী থানা। এই কর্ণফুলীর থানার পাশেই একটা বায়োগ্যাস প্লান্ট তৈরি করা হচ্ছে। এই বায়োগ্যাস প্লান্ট তৈরি করা হয় আপনার গরুর গোবর, মুগরি ও কোয়েল পাখির বিষ্ঠা থেকে। এই কোয়েল পাখির বিষ্ঠা থেকে এই বায়োগ্যাস প্লান্ট তৈরি করা হয়। যত মুগরির বিষ্ঠা, যত গরুর গোবর, এগুলো দিলে পারে আপনার দেখা যায় অন্য জায়গায় যদি এই ময়লাটা ফেলানো যায় তাহলে পরে আপনি দুর্গন্ধ করে, কিন্তু এই বায়োগ্যাস প্লান্ট তৈরি করার পরে এই বায়োগ্যাস প্লান্ট এখানে যদি দেওয়া হয় তাহলে আর কোনো ই করা হয় না। এই বায়োগ্যাস প্লান্ট থেকে চুলো জ্বলবে, চুলো থেকে রান্না করা যাবে। এই বায়োগ্যাস প্লান্ট দিয়ে আপনার গরুর গোবর দিলে পারে আপনি গ্যাস হবে, জেনারেটর চলবে, জেনারেটরের মাধ্যম থেকে বিদ্যুৎ উৎপাদন হবে। এই যে আমরা এটা দাঁড়ায় আছি এখানে, এটা কিন্তু গ্যাস ডোম। এই গ্যাস ডোমে এখানে কিন্তু গ্যাস হবে।